ওটা ওয়াশ করছি, ওয়াশ করে এখন আমি টেস্ট করতেছি। দেখছেন এই যে কীভাবে বলক আসতেছে দেখেন। তো আজকে আমাদের সামনে একটা এলজি চুলা আসছে, দেখেন এই যে এলজি চুলাটা দেখেন। এই চুলাটার সমস্যা হচ্ছে, এই চুলাটা চলে মাঝে মাঝে অটো কাজ করে, মানে অর্থাৎ আপনি যদি দুই হাজার ওয়াটে দেন, ষোলোশো ওয়াট, বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, মানে পর্যায়ক্রমে কমতে কমতে কমে যায়, আর নাইলে বাড়তে বাড়তে বাড়ে যায়। অর্থাৎ যদি এক হাজারে দেন তাহলে দুই হাজারে চলে যায়, দুই হাজারে দিলে আবার এক হাজারে চলে আসে। মানে মোট কথা কি কমে বাড়ে কমে বাড়ে। ওই অটো সিস্টেমটা আছে না, এই যে টাচ বাটনটা, এই টাচ বাটনটা অটো কাজ করে, মানে আমনা আমনে কাজ করে যেটা। তো এই হলো মূল সমস্যা। তো এই কারণে আমরা এই চুলাটা খুলে দেখব এটার মধ্যে আসলে মূলত কি কারণে এই চুলার এই প্রবলেমগুলো হয়। এই সমস্যাগুলো সাধারণত হয় এই কিবোর্ডের মধ্যে যদি ময়লা থাকে, এই যে একটা আইসি দেখতেছেন না, এই যে আইসি, আইসির মধ্যে যদি কোনো ময়লা থাকে, টাচ বাটনের মধ্যে যদি কোনো ময়লা থাকে, তাহলে ময়লার কারণে এটা হতে পারে। অথবা যদি এটার মধ্যে তেলা পোকা, অনেকগুলা তেলা পোকা থাকে অনেক সময়, এই তেলা পোকাগুলা যদি এরকম কিবোর্ডের ভিতরে ঢুকে নড়াচড়া করে, তখন এই যে কাঠ আপনার এই টাচ বাটনটা উল্টাপাল্টা কাজ করে। তো আসলে মূলত এখানে কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন গাইস। এই যে আপনারা যদি ঠান্ডা মাথা ভিডিওটা পুরো দেখেন তাহলে অবশ্যই আপনারা এরকম ইলেকট্রিক চুলাগুলো আপনারা ঠিক করতে পারবেন। তো গাইস আপনারা দেখতে থাকেন, আমরা এই ইলেকট্রিক চুলা ঠিক করব। তো দেখেন এরকম আমরা অ্যাভেলেবেল ইলেকট্রিক চুলা ঠিক করে দেখেন, এই যে এটা ওই সময় ঠিক করছি, এখন আমরা এই ইলেকট্রিক চুলাটা ঠিক করব। ওইটার ভিডিও দিয়েছি, ঠিক করে ওকে করে রাখছি। আর এখন আমরা এটা ঠিক করব। এটা ঠিক করে ওকে করে রাখানোর পরে আমরা এই যে খোলা মালটা দেখছেন না, এই যে ইলেকট্রিক চুলাটা, এ আমরা এটা ঠিক করব। গাইস আমরা চুলাটা খুললাম, দেখেন এই যে চুলাটা। তো এরপরে আমরা কি করছি দেখেন, আমরা যখন চুলাটা খুলছি, খোলার পরে দেখতেছি এই যে এই কিবোর্ডটার নিচে এই যে আমি এই যে ন্যাকড়াটা দেখছেন না, এই যে ন্যাকড়াটা দিয়ে আমি এটা মুছছি, মোছার কারণে এরকম ক্লিন হয়েছে, দেখছেন এই যে ক্লিন, এরকম ক্লিন হয়েছে। এরপরে যে কিবোর্ডটা দেখতেছেন না, এই কিবোর্ডটার ভিতরে প্রচুর পরিমাণ তেলা পোকা ছিল, প্রচুর পরিমাণ তেলা পোকা ছিল। এই তেলা পোকাগুলো যাই এই যখন এই যে কিবোর্ড, এই যে বাটনগুলো দেখতেছেন না স্প্রিংয়ের, এই বাটনগুলোর সাথে লাগতো তখন অটোমেটিক কাজ করতো। হ্যাঁ, এই তেলা পোকাগুলো গুড়গুড় করতো এই কিবোর্ডের নিচে, এবং এটার মধ্যে প্রচুর পরিমাণ তেলা পোকা ছিল। তেলা পোকার পায়খানা এই যে আমি ক্লিয়ার করে দেখা দেখছেন এই যে তেলা পোকাগুলো। এরপরে তো আমরা কি করছি এখন এটারে ওয়াশ করছি। এই এটার ভিতরে ইয়ে প্রচুর পরিমাণ আপনার তেলাপোকা ছিল, এগুলো সবগুলোর মধ্যে তেলাপোকার পায়খানা ছিল। আমি ক্লিয়ার করছি, ক্লিয়ার করার শেষ, আমার ক্লিয়ার করা শেষ। এখন আমরা কি করব, এটা ফিটিং করব, কারণ এই চুলাটা অলরেডি ভালো, এই চুলাটা অলরেডি ভালো, শুধু আমরা ওয়াশের কাজ ছিল এটা। তো আমি আপনাদেরকে বলি, আপনাদের যাদের চুলা অটো কাজ করে, হ্যাঁ যাদের চুলা অটো কাজ করে, আপনারা কি করবেন, আপনারা এভাবে চুলাটার ওয়াশ করবেন, মানে খুলি। তো আমি খুলছি কি দিই, এটা আপনার যে কোনো একটা স্ক্রুড্রাইভার দিয়ে আপনি খুলবেন। খোলার পরে এই সুন্দর এই যে কিবোর্ডের নিচে, এই যে কিবোর্ডের নিচে এটারে খুললে না নাট হচ্ছে কয়টা দেখেন, এই যে এই ছোট ছোট নাটগুলা, এই নাটগুলা খুলে এইটারে আপনারা সুন্দর করে ওয়াশ করবেন। এরকম এই যে এরকম ব্রাশ একটা দিই ওয়াশ করতে যাইয়া, মানে এরকম ফাঁস ফুসতে কোনো আঘাত না পা, এরকম আপনারা ওয়াশ করে দিবেন। ওয়াশ করে ফিটিং করে দিলে আপনাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। গাইস, এই চুলাটা আমার মনে করেন এখন ঠিক হয়ে গেছে। তো আমি আর কি করব, জাস্ট আমি এখন ফিটিং করে লাবো, আর কোনো কাম নেই। কারণ চুলাটা আগেরও রানিং ছিল, নষ্ট ছিল না, এখনও রানিং। তো আপনাদের আমি কি দেখাবো, কারণ কোনো কাজে মানে হয় নাই, জাস্ট সার্ভিসিং। আর যেটা চুলা অটো কাজ করে আমনা আমনে ভারে কমে, যেটা আমি বলছি, এটা জাস্ট একটা সার্ভিসিংয়ের কাজ, ঠিক আছে নি? তো এই সার্ভিসিংয়ের কাজটা এগুলো আপনারা এখানে দেখার কিছু নেই, আমি ব্রাশ দিয়ে ওয়াশ করছি, এখানে আবার দেখার কি আছে, ঠিক আছে নি? আপনারা অবশ্যই সবাই এভাবে চুলাটা ওয়াশ করে নেবেন, ওয়াশ করলে ইনশাল্লাহ চলবো। তো গায়ে যাদের ইলেকট্রিক চুলা নষ্ট, আপনারা এভাবে ঠিক করে ফেলবেন, যেমন আমি ঠিক করে বলছি। দেখছেন যে ঘরে বসে কিভাবে বলক আসতেছে, দেখেন।